রেফ্রিজারেশন এবং এসিতে ব্যবহৃত আর-টোয়েন্টি টু গ্যাস আমদানি সিন্ডিকেট ভাঙার দাবিতে মানববন্ধন করেছে RAC মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। সকালে পরিবেশ অধিদপ্তরের সামনে এই মানববন্ধন করেন সংগঠনের সদস্যরা। বক্তাদের অভিযোগ, refrigeration and air conditioning merchant অ্যাসোসিয়েশনের সিন্ডিকেট নিম্নমানের গ্যাস আমদানির মাধ্যমে পরিবেশের ক্ষতি করছে। কৃত্রিম সংকট তৈরি করে ইচ্ছে মতো দাম বাড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। বক্তারা অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান সহ সিন্ডিকেটের সাথে জড়িত পরিবেশ অধিদপ্তরের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচারের দাবি জানান।
পরিবেশ ছাড়া কেউ কোনো কাজ করতে পারে না। তো পরিবেশ যদি একজন ভালো মানুষকে লাইসেন্স দেয় তাহলে ওই লোক ভালো জিনিস বাংলাদেশে আমদানি করবে। সেক্ষেত্রে যদি মধ্যখানে যদি কোনো ঘুষ লেনদেন হয় তাহলে কখনো ভালো জিনিস বাংলাদেশে আসবে না। আমরা চাই এই মধ্যস্বত্ব বুকিংটাকে ক্যান্সেল করে পরিবেশ ডাইরেক্ট ভালো মানুষ নির্বাচন করে তদন্ত সাপেক্ষে এ ধরনের অনুমোদনগুলো যাতে কি করে প্রোভাইড করে।